মাল দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর কালার। আচ্ছা যাই হোক, আজকে আমরা সাগর ভাইয়ের কাছে আসছি, সাগর ভাইয়ের কাছ থেকে দেখতে পারবো সাগর ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখায়। চলুন আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাগর ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
সাগর ভাই, আজকে তো এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক মাল দেখতে পাচ্ছি, মানে প্রচুর প্রচুর মাল, ঠিক আছে।
জি,
আচ্ছা ভাইয়া, আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে আমি কালেকশন দেখাবো নতুন আইটেমের মধ্যে। এতদিন তো পুরান মাল দেখাইছি, আজকে দেখাবো আমি এগুলোর মধ্যে 2 পিস 1 পিস, 2 পিস বা 1 পিসের মধ্যে।
ও 2 পিস 1 পিস।
দেখেন একটু সামনে গান, এগুলো হচ্ছে কি আমরা 2 পিস, এগুলো হচ্ছে 1 পিস।
হ্যাঁ হ্যাঁ, জি জি। ও আচ্ছা
দামিও আছে কম দামিও আছে, আমি আপনাদের কিছু দেখাচ্ছি মাল।
আচ্ছা আচ্ছা। তো এই যে ভাই, এই যে দেখতে পাচ্ছি, এই যে আপনার পিছনে এই যে এগুলো কি? হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1 পিস।
এগুলো 1 পিসেই আমি সবই দেখাবো আপনাদেরকে। জি, ভিডিওটা সবাই স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখান।
এটা হচ্ছে আপনার এই মালটা, ঠিক আছে? তো এই মালটা এরকম কালার আছে বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে ওইটা কোনটা? আগে একটা শেষ করেন, যেহেতু এটা বলছেন এটা, তাহলে
আর এগুলো হচ্ছে এই যে এইসব মাল।
এটা। আর ওই যে আপনার পিছন যেটা, এই যে
জি, এগুলো হচ্ছে যে গিয়ে আপনার আমার হাতে এই মালগুলো 2 পিসের মধ্যে আমি দু একটা আপনার দেখাচ্ছি খুললে।
2 পিস না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, দেখান একটু।
এগুলো হচ্ছে 1 পিসের মধ্যে দেখেন কালার আছে, মানে কালার তো বিভিন্ন কালার তো ভাই, কালার শেষ নেই ভাই। আমি দু একটা দেখাই খুললে বুঝতে পারবেন।
হুম হুম,
এটা কিন্তু আমরা সবচেয়ে বড় 3 গজ প্লাস, 3 গজ, 3 গজ উপরে।
3 গজ প্লাস।
ও একটা বিষয়, আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 504 নম্বর দোকান, 10 নম্বর গলি। আর এখানে কিন্তু নেটের সমস্যা থাকে। আর আসার আগে আমাকে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমি সবসময় দোকানে থাকি বা শিওর নাই। তারপর আসার আগে একটু ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো হয় আর কি, কারণ এত দূর থেকে আসবেন আবার এসে ঘুরে চলে যাবেন, নিজের কাছে খারাপ লাগে।
ভিউয়ার্স, এখানে আমি একটা বিষয় বলতে চাই। সাগর ভাই আমাকে এর আগে জানাইছে, আসলে আমি তো সাগর ভাই এখানে প্রায় আসি ভিডিও করার জন্য। তো দেখ, সাগর ভাই যে বিষয়টা আমাকে বলছে, এরকম নাকি অনেক কাস্টমার আছে যে না জানিয়া হঠাৎ করে কাস্টমার আইসা পড়ে, কিন্তু আসার পরে সাগর ভাইকে ফোন দেয়, কিন্তু সাগর ভাই তাদেরকে আর রিসিভ করতে পারে না, হয়তো দোকান বন্ধ হয়। তাহলে ভিউয়ার্স, আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। যদি ফোন দিয়ে যদি না আসে তাহলে কিন্তু আপনি আসবেন ঠিকই, কিন্তু সাগর ভাইকে পাবেন না, ঘুরে চলে যেতে হবে। হয়তো অন্য দোকান থেকে মাল নিতে পারবেন, কিন্তু আসলে আপনি আসতেছেন তার ভিডিও দেখে, তার কাছ থেকে মাল নেওয়ার জন্য, কিন্তু আইসা দেখছেন তিনিই নাই। তাহলে কি এটা কি আপনাদের জন্য ভালো হলো? সেই জন্য আমি বলবো যে আপনার আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। ঠিক আছে ভাই, আপনারা কিছু দেখান, কালেকশন দেখান।
হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা ই করবেন, এই তাদের জন্য একটা সুযোগ সুবিধা রাখছি আমাদের। আচ্ছা এটা পরে বলতেছি, আর দুইটা কাপড় দেখাই।
হ্যাঁ, আমরা কাজও করি, কথা বলি। হ্যাঁ
যারা ঢাকার বাইরে থেকে আমার ভিডিও দেখতেছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে এই কারণেই, তারা ভিডিও কলে মাল দেখবো, মাল দেখে পছন্দ হলে অর্ডার কাটবো। সেক্ষেত্রে আমরা কন্ডিশন করে থাকি। সুন্দরবন আছে, এজি আছে, করতে আছে, মানে অনেক বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, ওখানে আমরা মালগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে 1020 টাকা পাঠাইবো, বাকি টাকা হবে কন্ডিশনে।
জি জি।
আর যারা সরাসরি আসতেছেন আমাদের ঠিকানা বলেই দিলাম। এটা কিন্তু ভাই দেখছেন কাপড়টা বিশাল বড় কিন্তু কাপড়টা ভাই, যে এটা সুতি, একদম পিওর সুতি লোন, রং কষে একদম গ্যারান্টি।
হ্যাঁ, এটা কি লোন কাপড় বলেন? এটা
অনলি মাত্র দিয়ে দিচ্ছি 200 টাকা, মাত্র 200 টাকা, 200।
মাত্র 200 টাকা।
এগুলো কিন্তু কাপড় বড়, একটা কাপড় নিয়ে আবার 300-400 টাকা বিক্রি করা যাবে।
না এটা ঠিক আছে, আসলে ওয়ান পিস তো দামের শেষ নেই, ঠিক আছে। দেখা যাচ্ছে ওয়ান পিস 120 টাকা পাওয়া যায়, 80 টাকা পাওয়া যায়, আবার দেখা যাচ্ছে 300-400 টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কম দামি আমার কাছে আছে। দেখেন এটা নিচের জমিন, এই যে উপরে মানে সবকিছু বাগা বাগা দেওয়া আছে আর কি।
হুম,
আমি নিজেই বেড পেতেছি না, নিচেটা হাতা, মানে এরকম বহুত কালার আছে।
জি জি জি। নিচেরটা হচ্ছে হাতা না? আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আবার ভাই কমেও বেচে ভাই, ওইটা আবার বডি বডি একটু চিকন আর কি ভাই।
মানে বডি ছোট। হ্যাঁ,
হ্যাঁ ভাই, কমেরটা ভাই কমে দেয়, আমাদের টাকা আমাদেরকে বোঝায় কোম্পানি, বুঝছেন না ভাই? কেউ কেউ চাইবো কি কোম্পানি লস দেবে কি, আপনার বড় মাল দিয়ে লাগবো, ভালো মাল দিয়ে লাগবো,
হুম হুম, তা তো অবশ্যই না।
একদম রং কস গ্যারান্টি। এগুলো হচ্ছে একদম ফ্রেশের মধ্যে। আর এটা আপনারা যদি মাল নেন তাহলে সেক্ষেত্রে
ঠিক আছে, মালটা একটু নিচে রাখেন, নিচে রাখেন, যেগুলো আপনি খুলছেন এগুলো একটু নিচে রাখেন।
যেহেতু ভাই যেহেতু রমজান মাস সেই ক্ষেত্রে 10 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, আপনার খুলতে হবে না, আপনি ওই কালারগুলো একটু এমনি দেখেন, খুলতে হবে না।
যেহেতু রমজান মাস সেক্ষেত্রে 10 টাকা ডিসকাউন্ট, মাত্র
প্রত্যেকটা কালার হাতে নেন, হাতে নেন, একটু হাতে নিয়ে দেখেন।
190 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
200 টাকার মাল 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 190 টাকা দিয়ে দেবো আমি।
190 টাকা।
হ্যাঁ 190 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
ভিউয়ার্স, একটু আগে সাগর ভাই বলছেন যে 200 টাকা করে, যাই হোক এখন তিনি বলছেন যে 190 টাকা করে দিয়ে দিবে।
এটা রমজান উপলক্ষে,
অবশ্যই আপনি আসবেন, দেখবেন, তারপরে মাল নেবেন।
যেহেতু রমজান মাস তো এই কারণে আমি 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা যাক, সবাই দেয় রমজান মাসে রেট বাড়ে, আপনি দিচ্ছেন কমিয়ে।
আর একটা আছে আপনার, না বাড়ালে ভাই কাটা বাড়ামো ভাই। এটা হচ্ছে ভাই ওয়ান পিস, এটা ওয়ান পিস, যে এটা আবার হাতার হাতা লাগাইল, এটা সেলাই নিতে হবে।
এটা ওয়ান পিস না?
এটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 120 টাকা।
হ্যাঁ, আর দু একটু খোলেন।
এটা দিচ্ছি অনলি মাত্র 120 টাকার মধ্যে, 120 টাকা।
মাত্র 120 টাকা।
এটা কিন্তু মিস প্রিন্টের, মিস প্রিন্টের।
ও মিসপ্রিন্টটা তাই? হ্যাঁ, তো মিসপ্রিন্ট তো তেমন একটা বোঝা যাচ্ছে না তো।
আমি একটু বোঝাই, এই যে একটা বেরিয়েছে আমার হাতে, এই যে এক সাইডে একটু সাপ পড়ে নাই, একটু মিস্টেক হয়ে গেছে, এটাকে বলে মিসপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
এটা দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। এটা এক একটা থ্রি পিস, মানে এটা অরিজিনাল ওয়ান পিসের দাম আছে মানে 150 টাকা। ওই ক্ষেত্রে আমরা এটা কিন্তু দাম কমে আইছে, খালি শুধু একটু মিসপ্রিন্টের কারণে। এই যে এরকম কাপড় একদম ফ্রেশ, রং কষ একবারে গ্যারান্টি। এটাকে বলে মিসপ্রিন্ট। এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি ভাই বলে দিচ্ছি ভাই মিসপ্রিন্ট, পরে কিছু বলতে পারবো না। যদি সিরা হয় তাহলে আমি মাল ফেরত নিব, যদি মাল সিরা হয় মাল ফেরত নিব।
হ্যাঁ,
এরপরে আছে আপনাকে টু পিস, টু পিসটার মধ্যে কালার আছে ভাই, পেটির মধ্যে বহুত কালার আছে, এরকম পেটি আছে, এখানে পেটি বাঁধা আছে 50 পিসের পেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার একটু দেখান, এটা প্রত্যেকটা কালার একটু দেখান। ও আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিও কল দিয়ে আমি ভিডিও কল ওইভাবে দেখাবো আমি, সমস্যা নেই।
কোনটা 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 এগুলো না?
এগুলো এগুলো সব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে আমি একটা টু পিস দেখাই,
হ্যাঁ ঠিক আছে, একটু টু পিসটা দেখান
এটা হচ্ছে
ভাই। ওই কাপড়গুলো একটু সরালেন, ওইটা সরালেন। আসলে কোনটা ওয়ান পিস কোনটা টু পিস আমার বুঝতে কঠিন হয়ে যাচ্ছে।
সমস্যা নাই, এটা উপরে রাখতেছি। এই যে টু পিসটা খুলতেছি, রং মিলবো না। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, এখানে একটা যে কোনো একটা জোড়া থাকবে, যে কোনোটা জোড়া থাকবে।
ও
এই টু পিসটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 260 টাকায়। 260 টাকা দিচ্ছি মাত্র টু পিস, একদম রং কস গ্যারান্টি, একদম ব্র্যান্ডের মাল। এগুলো হচ্ছে আপনার এক একটা থ্রি পিস বিক্রি করে 550 টাকা, সরি 550 টাকা। আর ওইটা আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র টু পিসটা দিয়ে দিচ্ছি 260 টাকার মধ্যে।
260 টাকা।
এগুলো টু পিস, একদম বডি একদম ফ্রেশ, খালি শুধু ওড়নাটাই জোড়া পড়বে।
ঠিক আছে ভাই, দেখি তো ওই যে আরেকটা কালার দেখান। হ্যাঁ এটা দেখান।
আছে কালার আছে, এটা আবার আরেকটা কালার, এই দেখেন কালার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা লাগবে না, এমনি দেখান। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আমি সবগুলো মাল খুললাম না, হ্যাঁ, তবে আপনারা যদি নিতে চান, দেখতে চান, তাহলে ভিডিও কল দিবেন, অবশ্যই তিনি প্রত্যেকটা মাল খুলে খুলে আপনাদেরকে কালার দেখাবে।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ আচ্ছা সাগর ভাই, তাহলে এই যে টু পিসের যে এইটা, এখানে অন্যান্য কালার কি আছে?
জি ভাই, সব কালার আছে এখানে, পেটির ভিতরে সব কালার আছে,
একটু একটু দেখেন। আচ্ছা হ্যাঁ, এখানে ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালার আছে। এখানে গোলাপি আছে, হলুদ আছে, সবুজ কালার আছে, নীল কালার আছে, কালো আছে।
কালার শেষ নেই ভাই, আবার প্রতি সপ্তাহ কালার চেঞ্জ হয়।
হ্যাঁ আসলে অনেকগুলো কালার আছে।
জি
তো যাই হোক, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কালার দেখে দেখে বাইছে বাইছে নিতে পারবেন। সাগর ভাইকে বলবেন, সাগর ভাই দেখাবে। হ্যাঁ ঠিক আছে সাগর ভাই, আসলে ভিডিওটা বড় হয়ে গেল, তবুও ভিউয়ার্স আপনারা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। আর যারা ভিডিওগুলো স্কিপ না করতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাগর ভাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।